মানুষের তো একটা শেষ ইচ্ছা থাকে না, যে আমার মৃত্যুর পর আমার ডেড বডি কোথায় দাহ করা হবে? মানুষের একটা ইচ্ছা থাকে, শেষ ইচ্ছা থাকে। কি যাদব দা, ইচ্ছা থাকে তো? যে পানিসাগরের মতো জায়গায়ও শ্মশান ভূমিতে সেখানে ইলেকট্রিক চুল্লি সেখানে ব্যবহার করে অত্যাধুনিক শ্মশান নির্মাণ করা হয়েছে। বিনয় দাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই যারা বয়স্ক মানুষ, আমার মনে হয় আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করেছে।
চৈত্র সংক্রান্তির হিসাবের মতন খাতা নিয়ে বসা হয়। এটাই কি নগর? এটাই কি সরকার? এটাই কি সরকারি সংস্থার কাজ? আজকেই চলছে নগরে।
পানিসাগরবাসী, আপনারা সৌভাগ্যবান, আপনারা তিনজন বিধায়ককে আপনারা পেয়েছেন। আপনাদের তিনজন বিধায়ককে, তিনজন বিধায়ককে বিনয় ভূষণ দাস, যে বিনয় ভূষণ দাস, তিনজন বিধায়ক। বিনয় মানে বিনয়, যে সময় আপনি দেখবেন খালি বিনয়ের সহিত ওনাকে পাওয়া যায়। আর ভূষণ মানে অলংকার। উনি অলংকার তৈরি করার জন্য এই ছোতা আমাকে হাতে ধরিয়ে দিয়েছেন। এই ভূষণ বাবু আমাকে ছোতা হাতে ধরিয়ে দিয়েছেন, উনি কি কি অলংকার লাগিয়েছেন সেগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর দাস মানে উনি আপনাদের দাস, আপনাদের সেবক। কাজে তিনজন বিধায়ক আপনারা পেয়েছেন, বিনয় ভূষণ দাস। আমি জিজ্ঞেস করছিলাম কানে কানে যে আপনি তো এই বিধায়ক হয়েছেন, এই পানিসাগরের জন্য কি করেছেন? উনি চাইছিলেন আরো লম্বা লিস্টি দেওয়ার জন্য। আমি বললাম, থাক, অতটুকুই থাক, অতটুকুই বলি। আজকে পানিসাগর এলাকায় বিনয় ভূষণ দাসের নেতৃত্বে, আপনাদের বিধায়কের নেতৃত্বে এখানে অফিস ঘর, এসডিএম এর অফিস ঘর খুব সুন্দরভাবে পরিকাঠামো তৈরি করে এসডিএম অফিস ঘর সেখানে নির্মাণ করা হয়েছে। আমি শুনে শুনে অবাক হয়েছি যে পানিসাগরের মতো জায়গায় মানুষের তো একটা শেষ ইচ্ছা থাকে না, যে আমার মৃত্যুর পর আমার ডেড বডি কোথায় দাহ করা হবে? মানুষের একটা ইচ্ছা থাকে, শেষ ইচ্ছা থাকে। কি যাদব দা, ইচ্ছা থাকে তো যে আমার এই দেহটা কোথায় রাখা হবে? আমি অবাক হয়ে গেছি। বিনয় দাকে আমি ধন্যবাদ জানাই এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে পানিসাগরের মতো জায়গায়ও শ্মশান ভূমিতে সেখানে ইলেকট্রিক চুল্লি সেখানে ব্যবহার করে অত্যাধুনিক শ্মশান নির্মাণ করা হয়েছে। বিনয় দাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই যারা বয়স্ক মানুষ, আমার মনে হয় আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করেছে।
চিন্তা করা যায়, যেখানে মেট্রোপলিটন সিটি, কলকাতা, মুম্বাই, দিল্লি, এই সমস্ত জায়গায় ইলেকট্রিক চুল্লির কথা আমরা শুনে আসছি। আজকে পানিসাগরের মতো জায়গায় বিধায়কের, আমি বলেছি না তিনজন বিধায়ক, ওই তিনজন বিধায়কের ডেফিনেশন হলো আমাদের এই বিনয়দার উদ্যোগে আজকে সেখানে ইলেকট্রিক চুল্লি সেখানে ব্যবহার করে উন্নত মানের সেখানে আমাদের ইলেকট্রিক চুল্লি শ্মশান তৈরি করা হয়েছে। অর্থাৎ এই পানিসাগরের সার্বিক উন্নয়নের জন্য মার্কেট শেড, যেখানে বাজার, যেখানে নোংরা আবর্জনার একটা স্তূপ তৈরি করে রেখেছিল, ভঙ্গ পরিবেশ, যেখানে যারা ক্রেতা বিক্রেতাদের বিভিন্ন দিনের দাবি ছিল, সেটা বিনয়দার নেতৃত্বে আজকে সেখানে পার্মানেন্ট বাজার তৈরি করার জন্য ব্যবস্থা আমাদের এমএলএ সাহেব করেছে বন্ধুগণ। অর্থাৎ কাজ করার সদ ইচ্ছা থাকতে হবে। আর টানা 25 বছরে কমিউনিস্টরা খালি চাঁদাবাজ আর মানুষকে কিভাবে লুণ্ঠন করা যায় তার প্রয়াস করেছে।
এই পানিসাগরে গত 7 বছরে বলতে পারবেন কোন ডেভেলপমেন্ট, রাস্তাঘাট উন্নয়ন কিচ্ছু হয়নি। এই যে বড় বড় লাইট দেখছেন আপনারা, যে লাইটগুলো জ্বলছে, এটা বামফ্রন্ট আমলের তামিলনাড়ু থেকে নগর উন্নয়ন দপ্তরের দপ্তর কর্তৃক এই ধরনের যাতে বাতি দিয়ে শহরটাকে আলোকিত করা যায়, সেই বাতি এখনো চলছে। বাতি নষ্ট হলে মেরামত হয় না, তামিলনাড়ু থেকে ইঞ্জিনিয়ার আনতে হয়। এই ইঞ্জিনিয়ার এখনো আমাদের এখানে নেই। কই? এক একটা লাইটের নিচে আর একটা ছোট লাইট জ্বালিয়ে রাখা হচ্ছে, এগুলা মেরামত হচ্ছে না। কিসের স্বচ্ছ, কিসের পরিষেবা এই নগরে? আর আপনারা যারা বক্তব্য শুনছেন, যার এক একটা ছোট্ট দোকান বামফ্রন্ট আমলে 200 টাকা, 250 টাকা, 500 টাকা, এর বেশি তো ট্যাক্স ছিল না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা এক সময় এক দায়িত্ব দিয়েছিলেন এই নগরের, জানা আছে বলেই আমি বলছি, 250, 200, ছোট দোকান 50 টাকা ট্রেড লাইসেন্স। আজকে বলুন তো, বাজারের ব্যবসায়ী যারা বক্তব্য শুনছেন, মাসে আপনার নগরের কি কাজ হবে তার মাইকিং হয় না, মাসে অন্তত পক্ষে পাঁচবার মাইকিং হয়। আপনার ট্যাক্স দিন, আপনার নগরের বকেয়াটা দিন। চৈত্র সংক্রান্তির হিসাবের মতন খাতা নিয়ে বসা হয়। এটাই কি নগর? এটাই কি সরকার? এটাই কি সরকারি সংস্থার কাজ? আজকেই চলছে নগরে, রাস্তার কাজ নাই, বিদ্যুৎ মেরামতির নাই, সংস্কার নাই, কোনো ডেভেলপমেন্ট নাই। কোনটা ট্যাক্স দিতে হবে, ট্যাক্স না দিলে আপনার নগরের পরিষেবা থেকে আপনি বাদ যাবেন। এর বিরুদ্ধে কি বলবেন আপনারা? আমি মিথ্যা বলছি? বলুন তো আপনারা। শুনুন, আপনারা যারা বক্তব্য শুনছেন, কারা কেন করবে? এই নগরে যারা নির্বাচিত হয়েছে, মানুষ তো তাদের ভোট দেয়নি। বিনা ভোটে কেউ কেউ ভয়ে এই সেই করে আমাদের প্রার্থীরা দিতে পারেনি, বিনা ভোটে জয়ী হয়েছে। তারাই বলে, আমরা যেমন খুশি তেমন কাজ করব, কারণ মানুষ তো আমাদের ভোট দেয়নি, মানুষের ভোট লাগেনি আমরা পঞ্চায়েতের মেম্বার হতে, আমাদের দায়বদ্ধতা নেই। তোমরা যখন ছিলে কাজ করেছো, তো মানুষ তোমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছিল। এই কারণে ভাবা যায় কোন জায়গায় আমরা আছি, তার বিরুদ্ধে লড়তে হবে না, তার বিরুদ্ধে কথা বলতে হবে না। এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনের লড়াইকে শানিত করতে হবে। একটা জায়গায় দাঁড়িয়ে কত মানুষ আসলাম, কত লোক আসলো, এটা বড় বিষয় না। আপনারা জানেন কিনা, আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলছি, গত কিছুদিন আগে আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। আমরা পানিসাগর মহকুমায় কয়েকটা বাজারে সভা করেছিলাম। বাজারে সভার পর এই সভাগুলি শেষে, নাম তো বলা যাবে না ভাই, নাম আমি বলছি না, বিজেপির বরিষ্ঠ নেতা আমাদের সাথে কথা বলে বললেন, আপনারা চালিয়ে যান, আপনারা সভা করুন, কোনো তথ্য লাগলে, কোনো প্রয়োজন হলে, দুর্নীতির কোনো তথ্য যদি প্রয়োজন হয়, সাপ্লাই আমরা দেব। দাদা, দয়া করে বলছি, মাইক লাগিয়ে শুধু বক্তব্য রাখুন। আমাদের এই যে সরকারের কাজ করছে, আমরা তো ঘরে থেকে এই কথাগুলো বলতে পারবো না। আপনারা বলুন, মানুষকে জাগ্রত করুন। আমি বিজেপি করি বলে এই অন্যায়কে আমি মদত দেই না, অন্যায়কে প্রশ্রয় দেই না। এটাই তো বিজেপির মধ্যে ভালো লোক আছে। আজকে কই পানিসাগরের আমাদের যে পার্টি অফিস, শ্রমজীবীদের অফিস, যেটা সিআইটিইউ অফিস, 200-300 party flag, festoon জ্বালিয়ে ফেলে দিয়ে, নর্দমায় ফেলে দিয়েছিলেন। খবর নিয়ে দেখবেন, দুঃখ হয়। আমরা বিশ্বাস করেছিলাম তাদের পরিবারে হয়তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাদের পরিবারে হয়তো রোজগারের ব্যবস্থা হবে। আজকে 7 বছর শেষে ওই জনকদা সকালবেলা এসে আমাকে বলল যে এই যে পার্টি অফিসটা বারবার আক্রান্ত হলো, আচ্ছা অজিত, এই আক্রমণকারীরা তারা তো সুখে আছে, তারা তো ভালো আছে। আমি বললাম, না দাদা, তাদের অবস্থাটা আরো খারাপ। তারা অনেকেই আজকে পানিসাগরে নেই, ত্রিপুরায় নেই, পেটের তাগিদে, রোজগারের তাগিদে তারা আজকে ব্যাঙ্গালোর, বহিরাজ্যে।